আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমরা আসি।
Thank you,
thank you, আল্লাহ হাফেজ।
Thank you ভাইয়া,
গাইস,
ঢাকায় গেলে দেখা হবে।
আমরা হচ্ছে কালকে সময়ের অভাবে Langlok Jharna visit করতে পারিনি, সরাসরি বাঘের মুখ থেকে চলে আসছিলাম হচ্ছে ছাংওডং পাড়ায়।
Best of luck.
এখন হচ্ছে আমরা ওই বাঘের মুখ যেয়ে সরাসরি আমরা লাংলুক ভিজিট করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, চেষ্টা করব ট্রেলটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ধন্যবাদ। এটা হচ্ছে আপনার ছাংওডং পাড়া। ছাংওডং পাড়ার বেসিক ইনফরমেশন এখানে লেখা আছে। ছাংওডং পাড়া থেকে হচ্ছে বাঘের মুখ যাচ্ছি আমরা।
কালকে আমি এই ওয়াওটা বলতে পারছিলাম না।
না টর্চ এর আগে জ্বালাইছি, এরপরে কত আগে ভাই, আপনি ভুলে গেছেন।
আমার মন খারাপ।
হ্যাঁ ঝিলুর আগে থেকে।
ভাই আজকে ওই ঝিরিটা পাইলে ওইখান থেকে আবার পানি খাবো।
ওকে ভাই,
খুব কষ্ট হয়েছে ভাই, কালকের স্মৃতিগুলো আসলেই।
এখান থেকে পড়লে নিশ্চিত মৃত্যু। বিশাল পুরো পাহাড়ের নিচে।
শিকড়টা দেখেন গাছটা এদিক দিয়ে এইখান দিয়েও বাঁচায় আবার গেছে, ওইদিকে কেমনে সার্ভাইভ করতেছে,
এখানে ছোট্ট একটা ঝিরি,
ওইদিকে এদিকেও আছে। হ্যাঁ,
ওইখান থেকে ওই ঝিরির পানিটা এখান থেকে গড়ায় পড়ছে।
এই ঝিরি পুরা বর্ষায় মোটামুটি এই যে এই পর্যন্ত পানি হয়।
কালকে রাতে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, সেজন্য হয়তোবা ক্লিয়ার দেখাতে পারিনি। আজকে চেষ্টা করছি কিছুটা দেখানোর জন্য। আমরা এদিকে হাঁট
সামনের ওয়াইল্ডারনেসটা দেখেন, খুবই সুন্দর লাগতেছে কিন্তু।
ছাংওডং পাড়া থেকে আমরা যাব বাঘের মুখ, বাঘের মুখ থেকে তারপর যাব হচ্ছে লাংলুক ঝর্ণা। আমরা ছাংওডং পাড়া থেকে রওনা দিয়েছি দুপুর বারোটায়। তবে কালকের মতো হাট না আজকের ট্রেলটা। কালকে শুধু উঠা লাগছে, আজকে শুধু আমরা নামছি, সেজন্য খুবই ইজি মনে হচ্ছে।
পাইতে থাকেন, দেখবেন মুখে অলওয়েজ ই আসতে থাকবে।
ভাই আমলকি দিল, আমলকি খাচ্ছি। পিছনে গ্রুপ সদস্য আছে আরও, ওনারা আসুক, আমরা একটু রেস্ট নিচ্ছি।
ঝর্ণা থেকে আবার ব্যাক করতে হবে না বের হওয়ার জন্য, সেটাই বলছি।
সবাই তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিও বেশি করে শেয়ার করবেন। যদি কেউ শেয়ার না দেন তার খবর আছে পরের ট্রিপে।
ধরি নাই,
ভেজা না, তাই
ভেঙে কাঁপতেছে।
দশতলা তো একটু চোখে যা দেখা যাইতেছে এটাতেই হবে ভাই।
হ্যাঁ, এতটুকুই দশতলা হবে।
আমি তো আমি মন্তব্য করছি যে ভাইরা বলতেছিলাম যে একশো তলা আমরা উঠছি, এর মানে বেশি ছাড়া কম হবে না। পারলে আমাদের আসলে দেখা উচিত এটা কত ফিট। যদি কারো কোনো অ্যাপ থাকে বা হচ্ছে কোনো মিডিয়া আমরা ইউজ করে দেখতে পারি যে এটা আসলে কত ফিট।
আর এরা এত উঁচায় বাড়ি করে কেন? এই বুঝলে, আর একটু নিচে বাড়ি করলে তো পারে, এত উঁচা এরকম খারাপ দেখছেন।
ছাংওডং পাড়া থেকে আমরা যাচ্ছি হচ্ছে বাঘের মুখ। এটা হচ্ছে ছাংওডং পাড়া থেকে বাঘের মুখের যেই ট্রেলিং রুট, এটা। আমার পিছনের যেই সুন্দর ভিউ, আসলে এগুলো ভিডিওতে বোঝা যায় না, কিন্তু আসলে অনেক সুন্দর।
কি সুন্দর।
সম্মানিত দর্শক, পাহাড়ে আসলে আমরা এই কাজগুলো না করি, এই প্লাস্টিকের প্যাকেট পালানো, এই বোতল পালানো, এই কাজগুলো আসলে আমরা একটু অ্যাভয়েড করি। এই পলিথিন পালানো, এগুলো আমাদের যার যার যেগুলো নিয়ে আসবো সেগুলো যার যার ব্যাগে ক্যারি করে একটা সেফ জোনে ফেলাবো, ময়লার ঝুড়িতে। ধন্যবাদ। নর্মালি বলতে গেলে
ও, ওগুলো নর্মাল না?
গাইস আমরা রেস্ট নিচ্ছি। আমাদের গ্রুপ মেম্বার আরও প্রায় সতেরো জন উপরে আছে, ওনারা আসুক। আমরা ওই প্লেসটাতে রেস্ট নিচ্ছি।
আমার ভিডিও করেন না আবার।
তো চলে আসছে ভাই।
হ্যাঁ, আরে করেন না, এদিকে নেন।
ইয়েস ম্যান, ছাংওডং পাড়া থেকে বাঘের মুখের উদ্দেশ্যে রওনা। ছাংওডং পাড়া থেকে বাঘের মুখের ট্রেন,
আমাদের মিনিমাম আর এক ঘন্টা লাগবে বাঘের মুখে মুখে পৌঁছাইতে।
কিন্তু কালকে লেখছিল হচ্ছে দুই ঘন্টা প্লাস।
সেই সেইখান থেকে আমরা আবার যাবো লাংলোকে।
That means আজকে খুব মানে নামার সময় খুব এনজয় এনজয়েবল, সবাই এনজয় করবেন, কিন্তু উঠার সময় মাই গুডনেস খুবই কষ্ট।
খুবই কষ্ট, খুবই কষ্ট।
আর নামার সময় এক একজন আসে এসে হাসতেছে যে থার্টি মিনিটস লাগছে, ফোরটি ফাইভ মিনিটস লাগছে।
আবার আসবো কিন্তু না, জীবনে আর আসবো না।
এ ভাই মুখটা তুলেন, আপনার চশমা কই?
ব্যাগে রেখে দিছি।
ওইখানে রাখা একটা চশমা দেখলাম পাথরের উপরে, এটা কার?
আমার তো তো রাখা ছিল না, দাঁড়াও আমি চেক করি,
ওইখানে পাথরের উপরে একটা চশমা রাখা ছিল, এখনো সময় আছে, যায় নিয়ে আসেন।
দেখি আগে আমারটা আছে কিনা। আরেকজনের।
আমরা ছাড়া এক এক।
ধীরে ধীরে আগালে বসতি পাওয়া যায়।
হ্যাঁ, গতকালকে সন্ধ্যায় আসছিলাম এই রাস্তা দিয়ে, সেক্ষেত্রে রাস্তা এইরকম রাস্তাগুলো ক্রস করেছি এখন আমার মনে হচ্ছে না। অন্ধকারে কোন দিক দিয়ে চলে গেছি নিজেও জানি না। ঝিরির পাশ দিয়ে হাঁটছি, আর সম্ভব আর সম্ভবত দশ মিনিটের মতো লাগতে পারে, আমরা পৌঁছে যাব বাঘের মুখ। রেস্ট নিচ্ছি আমরা সবার সামনে, আমাদের গ্রুপ সদস্যগুলো পেছনে আছে, আমরা তিনজন সবার সামনে।
আমাদের এই পাহাড়ি বড় ভাই, ওনাকে বললাম যে উনি ইচ্ছা করলে ওনার যে এই টেবিলটা ফেলায় রাখছে, এখানে ইচ্ছা করলে লেবুর শরবত, ঢাকা শহরে যে আনাচে কানাচে লেবুর শরবত বিক্রি করে, উনি ইচ্ছা করলে এটা করতে পারে। আমরা এটার আসলে এক ধরনের একটা থিম দিয়ে গেলাম, কারণ এই এতটুকু ট্রেলিং ট্রেকিংয়ে কেউ এই ধরনের আইডিয়া নেই, জাস্ট ওরা শুধু আপনার ওই কলা বিক্রি করে। কিন্তু উনি যদি এই ধরনের একটা বিজনেস শুরু করে তাহলে আশা করি ওনার জন্য খুব ভালো একটা বিজনেস হবে ওইটা।
এটা রজনীগন্ধা, পাহাড়ি রজনীগন্ধা।
কারণ ওই ওই দিক থেকে প্রতিদিন শত শত মানুষ হচ্ছে আপনার ইয়েতে যায়, ওই
আমাদের আমাদের বাংলা ভাষাতে বলতে পারে, আমাদের ভাষা
সৈগং ঝর্ণা দেখতে যায়। সেক্ষেত্রে প্রত্যেকে যখন ওইখানে আসবে আশা করি ওনার কাছ থেকে হয়তোবা খাবে এবং ওনাকে উনি বিজনেসটা অতি শীঘ্রই দিবে উনি বলছে।
ছবি তুলে না, পাহাড়।
ধন্যবাদ সবাইকে। গাইস, আমরা চলে আসছি এই বাঘের মুখ। এই যে বোট রাখা দেখা যায়, নৌকা, এখান থেকে এই নৌকাগুলো হচ্ছে আপনার থানচি ঘাটে যায়, যাওয়া আসা করে। আর ওইটার ওই পারে হচ্ছে আপনার লাংলোক ঝর্ণা। এখন আমরা লাংলোক ঝর্ণায় যাব, ফুল একটা ব্লগ তৈরি করার চেষ্টা করব যে লাংলোক ঝর্ণায় কিভাবে যেতে হয়। আমরা এখন আসছি হচ্ছে আপনার ছাংওডং পাড়া থেকে। ছাংওডং পাড়া থেকে এখানে আসতে দেড় ঘন্টার মতো টাইম লাগে, সময় লাগে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ছাংওডং পাড়ায় আপনার যেতে মিনিমাম দুই ঘন্টা লাগবে, আসতে আপনার খুব ইজিলি আসা যায়। আমরা বিভিন্ন জায়গায় পাঁচ মিনিট দশ মিনিট করে রেস্ট নিয়ে আসছি, দেড় ঘন্টার মতো সময় লাগছে। ওকে, আমি এখন চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য যে বাঘের মুখ থেকে কিভাবে লাংলোক ঝর্ণায় যাওয়া যায়। সে পর্যন্ত আমার সাথেই থাকুন, বা নতুন আরেকটি ব্লগ তৈরি করব। আপাতত ছাংওডং পাড়া থেকে সেই বাঘের মুখ পর্যন্ত ব্লগটি শেষ করলাম। সেজন্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এরপর কি এরপর এরপর কি হবে?
আমাদের সাথে দেখলো আগে যাবো।
তুই ওয়েট করবি, এরপর আবার।